এক বছর ধরে কারখানার ফটকে অবস্থান করছেন নজরুল ইসলাম নামের এক ব্যক্তি, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কিন্তু এখনও মেলেনি চাকরি। নিয়মিত এ চিত্র দেখা মেলে গাজীপুরের কালিয়াকৈরের উপজেলার শফিপুর এলাকায়, যেখানে অবস্থান সেই কারখানার। পঞ্চান্ন বছর বয়সে এই অভিনব প্রতিবাদের পথ খুঁজে নিয়েছেন নজরুল ইসলাম। তিনি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার সুরিলা গ্রামের বাসিন্দা। বারো বছর ধরে কাজ করছিলেন গাজীপুরের মাহমুদ ডেনিম কারখানায়, কিন্তু বিনা নোটিশে তাকে চাকরিচ্যুত করে কর্তৃপক্ষ। এরপর থেকে তাকে কারখানার ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখন পরিবারসহ চরম কষ্টে দিন কাটাচ্ছেন নজরুল ইসলাম।
সে এক বছর যাবত আমি ঢুকতে পারতেছি না। চাকরিটা আমার খুব দরকার, আমার ছেলে মেয়ে নিয়ে চলতে হবে, আর চাকরিটা না থাকলে আমি বিপদে পড়ে যাব।
কতদিন যাবত চাকরি নেই?
এক বছর যাবত চাকরি নেই। চাকরি আছে কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছে না। তারা বলছে অনেকদিন আগে তো বলতেছে যে নিবে।
গাজীপুরের শফিপুর রঙ্গারটেক এলাকায় ভাড়া থাকেন নজরুল ইসলাম। প্রায় বছরখানেক আগে কারখানায় শ্রমিক অসন্তোষের কারণে অনেকের সঙ্গে চাকরিচ্যুত হন নজরুল ইসলামও। এরপর বারবার কারখানায় যোগাযোগ করলেও তাকে আর চাকরিতে ফেরত নেওয়া হয়নি। এরপর থেকেই তিনি চাকরি ফিরে পেতে অভিনব এই প্রতিবাদের আশ্রয় নেন।
উনি এখানে চাকরি করবে এই বিধায় উনি এখানে আজ প্রায় এক বছর যাবত দাঁড়িয়ে থাকে। সে যেহেতু দীর্ঘদিন এখানে চাকরি করছে, তো আমি মনে করি যে তাকে এই কোম্পানিতে আবার নতুন করে জয়েন দেওয়া হোক।
প্রতিদিন এই টাইমে এদের দশটা এগারোটা, আবার বিকালে চারটা পাঁচটা এই টাইমে থাকে। এখন আমি জিজ্ঞেস করছিলাম এমনিতে এক সময়, কিন্তু কয় না, শিকার যায় না। এখন ভয়, চাকরির ভয়ে এখন স্যারের সাথে অতটা ভালো, লোকটা ভালো আছে খুব, কিন্তু গরিব মানুষ কেন অতটা ইয়ে করতে পারে না। ক্ষমতা দেখে কারে ক্ষমতা দেখাবো, গরিব মানুষের ক্ষমতা তো নাই।
ভুক্তভোগী এই ব্যক্তি প্রতিদিন সকালে বাসা থেকে বের হন, এরপর কারখানার সামনে অবস্থিত আম গাছের নিচে দাঁড়িয়ে থাকেন। দুপুরের খাবার খেতে ঘণ্টাখানেকের জন্য বাসায় যান, আবার কারখানার সামনে ফিরে আসেন। কারখানা ছুটি হলে ফিরে যান বাসায়।
কারণ আমি তো এটা কোনোটাতে জড়িত না।
আচ্ছা,
এখন আমার আটকায় ছিল একজন আগে যে পিএম ছিলেন উনি,
হ্যাঁ,
এখন সেই আটকানি রয়েছে, গেটে ঘুষ দেয়। এখন এটা তো আমার কাছে প্রমাণ নাই কি আমি ভিতরে যাব,
হুম,
কাজ করব, বেতন নেব।
আচ্ছা, কি পোস্টে চাকরি ছিল আপনার?
আমার সে পড়াশোনা বিচার ওইখান থেকে প্রমোশন দিছে, দেয়া দিয়েছে জিএম section weaving
হ্যাঁ, প্রোডাকশন অফিসার। কোন সেকশনের? weaving সেকশনের প্রোডাকশন অফিসার।
production officer.
যদিও নজরুল ইসলামের দাবি তার চাকরি যায়নি, বছরখানেক আগে থেকে বিনা কারণে তাকে কারখানায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এ কারণে চাকরিতে আবার না নেওয়া পর্যন্ত এভাবেই প্রতিবাদ জানিয়ে যাবেন।